হ্যাঁ, ব্যবসাটা তো ভালো। আপনার প্রতি প্যাকেটে ৳৪০ বা ৳৩০ লাভ করা যাচ্ছে। ওইটা যদি ক্যালকুলেটর হিসাব করে সেটাও ব্যবসা শুরু করে যে তাহলে আমার দৈনিক ৫০ কেজি চা বিক্রি করলেও অনেক টাকা ইনকাম।
হুম। ওরে বাপরে!
বা যেকোনো নেশা আছে আপনার অনলাইন ক্যাসিনো খেলা, নেশা করা, বিভিন্ন কারণে আপনার দেখা যায় যে দোকান রাইখা পালান লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে পালায় যেগুলো, সেই টাকাগুলো আমাদের বেশি ক্ষতিগ্রস্ত হওয়া লাগে।
আচ্ছা। ক্ষতিগ্রস্ত হয়।
যদি ধরেন ৫০ টা দোকান আছে তার মধ্যে ১০ জনই পালায় চলে গেল। ১০ জায়গায় যদি আপনি ৳২,০০০ করে বাকি থাকে ৳২০,০০০ নাই হয়ে গেল।
২০,০০০ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আমার এক ভাই আলম ভাই, সিরাজগঞ্জের রায়পুর, আপনাদের থানা, রায়গঞ্জের চান্দাইকোনা থেকে আসছে আমার কাছে।
রায়গঞ্জ।
তো উনি একজন সফল চা ব্যবসায়ী। দীর্ঘ ওনার সাথে আমি কথা বললাম, দীর্ঘ ৩ বছর যাবত উনি চায়ের সেক্টরে আছে। এখন এই যে ৩ বছর, অনেক ব্যবসায়ী ৩ মাস মার্কেটে টিকতে পারে না চা পাতার ব্যবসায়। তো আলম ভাই কিভাবে ৩ বছর যাবত চা ব্যবসা করতেছে এইটা আমরা ওনার কাছ থেকে শুনবো। আপনারা যারা নতুন চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন তাদের এই ভিডিওটা দেখা উচিত যে একটা মানুষ ৩ বছর যাবত লেগে আছে এবং কন্টিনিউ সে বিজনেস করতেছে, তার এই রহস্য কি? কারণ অনেক ব্যবসায়ী মানে মাঠে নামার সাথে সাথে নাই হয়ে যায়, আউট হয়ে যায়, সীমানার বাইরে চলে যায়। তো সীমানার মধ্যে থাকতে গেলে আলম ভাইয়ের পরামর্শ আপনাদের দেখা মানে শোনা উচিত। চলুন আমরা ওনার সাথে কথা বলি। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগে বলেন তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই রায়গঞ্জের চান্দাইকোনা থেকে।
আচ্ছা, তো আপনি ব্যবসা করেন কত বছর বলেন তো?
৩ বছর হয়েছে ভাই। ৩ বছর প্লাসই আরকি।
৩ বছর ৩ বছর প্লাস হয়ে গেছে না?
প্লাস হ্যাঁ।
উনি ৩ বছর যাবত চা পাতার ব্যবসা করতেছে। আচ্ছা, প্রথমে চা পাতা ব্যবসা শুরু করার আগে কোন চিন্তা থেকে ব্যবসাটা শুরু করছিলেন?
১ম এ দেখেন আমি এই চা ব্যবসাটা শুরু করি আপনার যেহেতু এটা খাদ্য প্রোডাক্ট এরকম এটা হচ্ছে আপনার চা প্রতিদিনই প্রয়োজন বা এটার চাহিদা দিন, দিন বেড়েই যাচ্ছে।
হুম, হুম। প্রতিদিন প্রয়োজন। হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমি ১ম এ এটা চিন্তা করি যে আমার গ্রামে যখন একটা চা'র দোকান ১ম এ শুরু হয়, ওইখানে আমরা চা খাইতাম সর্বোচ্চ আপনার ৬ থেকে ৭ জন।
হুম। আচ্ছা।
সারাদিনে উনি ৩০ থেকে ৪০ কাপ চা বিক্রি করত।
আচ্ছা।
এটাতেই তার হয়ে যেত অথবা সে চালু করার জন্য এটা শুরু করছিল।
আচ্ছা।
ওই জায়গায় এখন আমি যখন এই চা ব্যবসাটা শুরু করি তখন আপনার প্রায় ৪ থেকে ৫ টা দোকান।
আচ্ছা।
কিন্তু এই ৪ থেকে ৫ টা দোকানই এই গ্রামের মধ্যে আপনার দেখা যায় যে দৈনিক চা বিক্রি করে ১৫০-২০০ কাপ চা বিক্রি করে একেকটা দোকানে।
ওরে বাপরে!
তখন আমার মাথায় চিন্তা হয় যে এটার চাহিদা তো বাড়তেই থাকবে।
হুম, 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 হুম।
এই চা এটার চাহিদা আর কমবে না। এটা একদম গ্রাম পর্যায়ে আপনার এরকমই বাড়তে থাকবে।
হুম, হুম, হুম।
অতএব এই ব্যবসাটা আমার মনে হচ্ছে যে এটা প্রফিটেবল ব্যবসা হবে।
হুম, হুম, মানে আপনি চিন্তা করছেন যে এটা প্রতিদিন মানুষ যেহেতু খাচ্ছে, এই চায়ের চাহিদা প্রতিদিন বাড়তেই থাকবে, কমার কোনো সুযোগ নাই।
এটা হ্যাঁ, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কমার কোনো সুযোগ নাই।
এই চিন্তা থেকে ব্যবসাটা শুরু করছেন।
এই চিন্তা থেকে ব্যবসাটা শুরু করা।
আচ্ছা।
সেই জায়গায় আরো এগুলো করতে গেলে অনেক চিন্তা করে ব্যবসা করতে হয়।
হুম।
১ম এ আমার চিন্তা ছিল যে আমার আশেপাশে তো অনেক দোকান।
হ্যাঁ, হ্যাঁ, এগুলোতে দিব।
এটা আত্মীয়, ওটা আত্মীয়, ওটা আমার পরিচিত।
হ্যাঁ।
এদের এক প্যাকেট করে দিলেই তো প্রতিদিন আমার অনেক চা, আমার তো দূরে যাওয়াই লাগবে না।
আচ্ছা, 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 আচ্ছা।
এরকম চিন্তা নিয়ে আমি ব্যবসা শুরু করি।
ব্যবসা শুরু করছিলেন।
কিন্তু ওই সময়ে আমার শুরুটাই আপনার একটু ভুল ছিল। সেটা ওই চিন্তা করা যাবে না যে এটা আমার আত্মীয়, ও আমার পরিচিত জন।
হুম, হুম, হুম। ইয়েস, এটা ইম্পোর্টেন্ট কথা বলছেন কিন্তু দাঁড়ান।
এই এই
আমি আমার অনেক ভিডিওতে এই কথাটা বলি বারবার যে অনেক নতুন উদ্যোক্তাই ভাই যেটা বলল, নতুন ব্যবসা শুরু করার আগে অনেক উদ্যোক্তাই যে ব্যাপারটা মানে সবচেয়ে মাথায় খেলে যে আমার আশেপাশে যে দোকানগুলো এগুলো তো আমাদের পরিচিত। তো এই পরিচিত ঠিক আছে, কিন্তু তারা তো ব্যবসা করে। আপনার কাছ থেকে আপনার পরিচিত বিধায় আপনার কাছ থেকে নিবে, এই ধারণাটা কিন্তু ভুল ভাই, তাই না?
ভুল।
এটা আমার অনেক ভিডিওতে আমি বলছি। দেখেন একজন অভিজ্ঞ মানুষ যিনি এই সেক্টরে কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ, সে মানুষের মুখেও কিন্তু এই কথাটা আসছে।
এটা মূলত আপনার প্রোডাক্টের উপরে কাজ করে। সেটা আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হতে হবে। আপনার যতই আত্মীয় হোক, যদি একটা প্যাকে মালে যদি আপনার লিগার কষ ভালো না ছাড়ে, অবশ্যই ওই দোকানদার আপনার ভাই হলেও বলবে যে, "না ভাই, তোমার এই চাটা চালাইতে পারবো না আমি।"
চা দিও না।
ঠিক আছে?
Yes, yes, yes.
ওই এক প্যাকেটেই শেষ।
ইয়েস.
এগুলো অনেক কিছু ট্যাকেল করতে হয় আপনার। তারপরে এগুলো চিন্তা করে দোকানদারের সাথে ভালোভাবে কথা বলতে হয়। তারপরে আপনার দেখা যায় যে দোকানদার আপনার কিছুদিন চালানোর পরে দোকানটা বন্ধ হয়ে যায়। এগুলো বন্ধ হওয়ার পিছনেও অনেক কারণ থাকে। যেরকম আমাদের মতো অনেক ভোক্তাও আছে যে চা খাওয়ার পরে ওই দোকানদারকে ঠিকমতো টাকা দেয় না।
টাকা হবে। আচ্ছা, আমরা এভাবে আস্তে আস্তে যাবো ভিডিওতে, একটু বলি।
ঠিক আছে।
তাহলে ব্যবসা শুরু করার আগে নতুন ব্যবসায়ী যারা আছেন এই সেক্টরে আসতে চাচ্ছেন, ওই যদি চিন্তা করেন আমার আত্মীয় স্বজন আছে এরা আমার সাথে ব্যবসা করবে, ভাই এই ধারণা পুরোপুরি ভুল। এখান থেকে আপনারা বেরিয়ে আসতে হবে। আরেকটা কথা বললো আলম ভাই, যেটা যে কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটে যাইতে হবে। আপনি যত আত্মীয় স্বজনই হোক, যত পরিচিতই হোক, বাংলা কথা আপনার বাপেরও যদি দোকান থাকে, চায়ের দোকান, আপনি যদি চা বিক্রি করতে চান, এটার চায়ের গুণগত মান, চালের কোয়ালিটি, এই যে আমাদের দেখেন ওহি চা পাতা, এই যে আমাদের প্যাকেট, এই কোয়ালিটি যদি চায়ের আপনার ইনশিওর না করতে পারেন ভাই, আপনার বাপও আপনার কাছ থেকে চা নেবে না। কথা কি সত্য?
সত্য কথা, সত্য।
ইয়েস। এখন ভাই আপনি এই ব্যবসায় যারা নামতে চায়, ভবিষ্যতে ব্যবসায় আসলে সম্ভাবনা কেমন, কি দেখতেছেন?
সম্ভাবনা যদি কেউ এই ব্যবসা করে আপনার সঠিকভাবে পরিচালনা করতে পারে, তাদের ভবিষ্যৎ ভালো।
আচ্ছা।
আমি মনে করি অনেক ভালো। কারণ এটা চাহিদা বাড়বেই, কমবে না।
আচ্ছা, সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা।
সম্ভাবনা আছে।
এখন আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, তাই না? মার্কেটে কোন কোন সমস্যাগুলো আপনারে ফেস করতে হয়? অনেক সমস্যা তো হয় না, একটা ব্যবসায় নামতে গেলে সমস্যা আসে না?
হ্যাঁ, অবশ্যই সমস্যা আছে।
আপনি কি কি সমস্যা পাইছেন, এগুলা কিভাবে একজন নতুন উদ্যোক্তা যারা এই সেক্টরে আসতে চাচ্ছে, আপনার কথা শুনে যদি কেউ উদ্বুদ্ধ হয় যে আমি ব্যবসা করতে চাই, তখন আপনি আপনার অভিজ্ঞতার আলোকে বলেন যে কোন কোন ধরনের সমস্যা হয়, এগুলো সে কিভাবে কাটায় উঠবে?
যে আমার অভিজ্ঞতার আলোতে আমি যেভাবে মার্কেটিংটা শুরু করি এবং আপনার ৩ বছর প্লাস আমি মার্কেটে টিকে আছি।
হুম।
এগুলোর পিছনে অনেক ইয়া আছে। যেমন ধরেন যে দোকানদারের সাথে কথা বলা, তারপরে আপনার কোয়ালিটি মেইনটেইন করা এবং ওখানে দোকানে যারা চা খায় এদের সাথেও কথা বলা।
আচ্ছা। হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যেমন ধরেন এই যে দোকানদারগুলো আপনার কিছুদিন চালানোর পরে পালায়া যায়। এটা যায় কি কারণে?
আচ্ছা।
ওই আপনার যারা ওখানে চা খায় এদের সাথে কথা বলে যে ভাই দেখেন, এরা যে এখান থেকে চলে যায় এরা কিন্তু একটা আশা নিয়ে আসে এখানে ব্যবসা করার জন্য।
হুম, হুম, হুম।
কিন্তু এরা চলে যায় আপনাদের কি কারণে? এটা একটু জানার জন্য আমি আপনাদের সাথে কথা বলি। সেটা হয় আপনারা টাকা দেন না ঠিক মতে। হ্যাঁ, আমার ইয়াতে এই দোকান চলে বা অনেক প্রভাব খাটান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কারণে হয়তো এই দোকানদার আশা নিয়ে আসার পরেও এখান থেকে উঠে চলে যাওয়া লাগে।
চলে চলে যেতে হয়, টিকতে পারে না।
তখন তখন যারা মনে করেন যে একটু ভালো মানুষ আছে তারা একটু চিন্তা করে যে হ্যাঁ, এ তো একটা আশা নিয়ে এখানে দোকান করছে। সে সেইখান থেকে চিন্তা করে যে না আসলে একে টাকা দেওয়া দরকার। হ্যাঁ, টাকা না দিলে দোকান চালাইতে পারবে না। এইভাবে শুধু দোকানদারের সাথে কথা বলে একটা ব্যবসা পরিচালনা করা যায় না। কিছু ভোক্তাদের সাথেও কথা বলতে হয় যে ভাই এই দোকানদারে আপনি একটু হেল্প করেন না কেন? ও একটা কিছু করে খায়।
হ্যাঁ, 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 গরিব মানুষ।
এইভাবে মনে করেন যে কিছু, কিছু লোক তখন ভালো আচরণ করে বা দোকানদারের সাথে টাকা দেয়।
হুম, হুম।
আরো ১০ জনকে বলে দেয় যে এনাকে হেল্প করো।
হুম, হুম। বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা কথা, বাকি চা পাতার ব্যবসায় ব্যবসা করতে গেলে দোকানদাররা বাকি নেয়, এ ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, বাকি নেয় চা পাতার দোকানদাররা বাকি নেয় এটা মনে করেন যে ওদের কিছু, কিছু মানুষের এটা দোকানদারের এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আচ্ছা।
আবার কিছু, কিছু দোকানদার মনে করেন যে এদের আর্থিক সংকটের কারণে এদের এই অভাবে সব নষ্ট এরকম হয়।
অভাবে স্বভাব নষ্ট। আচ্ছা, কিন্তু বাকি টাকা কি পাওয়া যায় ভাই, যেটা বাকি পড়ে?
বাকি টাকাটা হয়তোবা আপনার পাওয়া না গেলেও উনি আপনার সাথে ব্যবসা করে।
আপনি অর্ধেক যে বাকি দেন, এটার কারণে ও আপনার কাছ থেকে মাল নেবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি
মানে একটা টাকা বাকি পড়ে থাকলে সে রেগুলার আপনার কাছ থেকে মালটা নিচ্ছে।
সে রেগুলার আমার কাছ থেকে মাল নিবে।
আচ্ছা।
এটাই ওদের হিসাব। কিন্তু যার কাছে বাকি থাকে সে যদি দোকানটা চালাইতে পারে, বাকি থাকলে তাও অতটা সমস্যা হয় না।
হুম। হুম, হুম। রেগুলার তো মাল নিচ্ছে।
কিন্তু যে দোকান গুলো একদম শেষ হয়ে যায়, আবার যে এখানে শুধু আপনার এই যারা দোকানে খায় বা সাধারণ মানুষ এদেরই যে দোষ তা না। আপনার কিছু, কিছু দোকানদারও আছে যে এদের স্বভাবটাও ভালো না।
স্বাভাবিক, কিছু লোকের স্বভাবই এরকম।
স্বভাবও খারাপ বা যেকোনো নেশা আছে আপনার অনলাইন ক্যাসিনো খেলা, নেশা করা, বিভিন্ন কারণে আপনার দেখা যায় যে দোকান রাইখা পালান লাগে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এই যে পালায় যেগুলো, সেই টাকাগুলো আমাদের বেশি ক্ষতিগ্রস্ত হওয়া লাগে।
আচ্ছা। ক্ষতিগ্রস্ত হয়।
যদি ধরেন ৫০ টা দোকান আছে তার মধ্যে ১০ জনই পালায় চলে গেল। ১০ জায়গায় যদি আপনি ৳২,০০০ করে বাকি থাকে ৳২০,০০০ নাই হয়ে গেল।
৳২০,০০০।
আপনি ৳২০,০০০ এক মাসে ইনকাম করতে অনেক কষ্ট করতে হয়।
কষ্ট করতে হয়।
সেই কষ্টের টাকাগুলো এরা মেরে নিয়ে চলে যায় ঢাকার দিকে।
আচ্ছা। তাহলে এখানে আপনাকে একটু সতর্ক থাকতে হবে।
এটা
সেটা হচ্ছে আপনি যখন যাদের সাথে ব্যবসা করবেন সে মানুষগুলা কেমন, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই এটা।
এর স্বভাবটা যাচাই করতে হবে। সবার সাথে তো আর ব্যবসা হয় না। যারা মন মানসিকতায় ভালো, যারা দীর্ঘদিন ব্যবসা করতেছে, এই লোকদের বেশি টার্গেট করা উচিত, না ভাই?
অবশ্যই, অবশ্যই।
অনেক দোকানদার কি ওই মৌসুমী ব্যবসায়ী আসে, এদেরকে বেশি বাকি দেওয়া যাবে না। এটা আমার অভিজ্ঞতা বলে এবং ভাইও যেটা বললো যে যারা দীর্ঘদিন ব্যবসা করতেছে তাদের সাথে ব্যবসা করবেন, দেখবেন ভালো কিছু সম্ভব। আচ্ছা আলম ভাই, আর একটা কথা, নতুন ব্যবসায়ীরা যখন মার্কেটে যায়, ব্যবসা শুরু করে, এরা মিনিমাম কতদিন, মানে অনেক ব্যবসায়ী মনে করে কি আমি যাব, যাওয়ার সাথে হয়তো আমার কাছ থেকে আমার চাটা নেবে, কিন্তু মার্কেটে তো প্রচুর কম্পিটিশন। সে কিন্তু এটাও জানে না যে মার্কেটে গেলে হয়তোবা কম্পিটিশন কম, আমার এলাকায় আমি দিব, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। মার্কেটে যে আপনি যখন একটা নতুন ব্যবসায়ী মার্কেটে যায়, কি পরিমাণ কম্পিটিশন থাকে এটা বলবেন, এবং কতদিন মিনিমাম সে এই ব্যবসায় লেগে থাকা উচিত, তারপর সে আস্তে আস্তে একটা সেলস নিয়ে আসতে পারবে বলে কি আপনার কি মনে হয়?
দেখুন এটা আপনার কম্পিটিশন তো ব্যাপক কম্পিটিশন।
কম্পিটিশন কেমন এটা আগে বলেন, যে মার্কেটে কি পরিমাণ কম্পিটিশন?
আপনার বহু কোম্পানি আছে, অনেক কোম্পানি মানে এটা যেহেতু আপনার বলছি তো আগে যে আপনার চাহিদা বাড়বে এই কারণে অনেকেই এরকম অনেক কোম্পানি আছে।
অনেক কোম্পানি আছে মার্কেটে। আচ্ছা।
কিছু অসাধু ব্যবসায়ীও আছে।
হুম।
এই ব্যবসাটা করতে আসার আগে আপনি আপনার নতুন উদ্যোক্তাদের জন্য একটা কথা বলি, সেটা কেউ যদি মনে করে যে ক্যালকুলেটরে হিসাব করে যে হ্যাঁ, ব্যবসাটা তো ভালো। আপনার প্রতি প্যাকেটে ৳৪০ বা ৳৩০ লাভ করা যাচ্ছে। ওইটা যদি ক্যালকুলেটর হিসাব করে সেটা ও ব্যবসা শুরু করে যে তাহলে আমার দৈনিক ৫০ কেজি চা বিক্রি করলেও অনেক টাকা ইনকাম।
হুম। ওরে বাপরে!
ঠিক আছে? ৫০ কেজি চা বিক্রি করা ৫০ দুগুণে ১০০ টাই দোকান না হয়।
হ্যাঁ। ১০০ টা দোকানে গেলে।
এইটা করে যদি কেউ ব্যবসাতে শুরু করার চেষ্টা করে, চিন্তা করে, তাহলে সে সফলতা পাবে না। ওর এখান থেকে চিন্তা করা লাগবে 0 থেকে, যে আমি ২ টা দোকান থেকে শুরু করব।
আচ্ছা।
২ টা দিয়েই শুরু করব, সঠিকভাবে শুরু করব। আমার ২ টাতে যদি দৈনিক ১ কেজি যায়, আমি এই ১ কেজি থেকে আস্তে, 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 আস্তে প্রতি সপ্তাহে হোক বা মাসে হোক আমি এই লাভের টাকা দিয়ে আমি আরেকটা দোকান ধরবো।
আস্তে, আস্তে আগাইতে হবে। হুম, হুম, হুম।
এইভাবে যদি কেউ এগোইতে চায় তাইলে এই যে আমাদের মতো ৩-৪ বছর বা স্থায়ী ব্যবসা করতে পারবে।
আচ্ছা। এখন আপনি তো ৩ বছর যাবৎ লেগে আছেন, স্থায়ীভাবে হয়ে গেছে।
ঠিক আছে?
আশা করি আপনি যতদিন ব্যবসা টিকে রাখতে চাইবেন পারবেন। আপনার এই ক্যাপাসিটিটা হয়ে গেছে।
জি।
এখন অনেক ব্যবসায়ী ১ মাস ব্যবসা করার পরেই দেখা যায় হাঁপায় ওঠে। না ভাই আমি আর পারতেছি না। আমার পুঁজি-টুজি সব বাকি-টাকি দিছি। তো মিনিমাম কতদিন লেগে থাকা উচিত এই সেক্টরে? আপনার কি মনে হয়? আপনি আপনার মতামতটাই বলবেন যে ১ বছর থাকা লাগবে কি ৬ মাস এরকম বলেন।
লেগে থাকা যেকোনো একটা বিষয় আপনি যেই ব্যবসাই করেন, শুধু চা'র ব্যবসা না, অন্যান্য ব্যবসার ক্ষেত্রে যদি আপনি লেগে না থাকেন, যদি আপনার ১ মাস, ২ মাস, ৫ মাস এর মধ্যে যদি আপনি মনে করেন যে না হচ্ছে না, এই ৳২০০ বা ৳১০০ বা ৳৩০০ ইনকাম করে আমার চলবে না।
হুম,
তাহলে আপনি যেই ব্যবসাতেই যাবেন, এখানে আপনি সফলতা পাবেন না।
হুম।
ওটাতেই আপনার লেগে থাকতে হবে যেই ব্যবসা আপনি করেন। এতে যদি আপনি ফুটপাতে মিনিমাম আপনার সর্বনিম্ন ১ বছর লেগে থাকতেই হবে।
কতদিন একটা মিনিমাম কতদিন লেগে থাকা উচিত? আপনি কি বলবেন? এই চা ব্যবসায়?
হ্যাঁ, ১ বছর লেগে থাকতে হবে।
যারা নতুন নামতে চাচ্ছেন, যদি ১ বছর লেগে থাকার মতো সক্ষমতা থাকে, ১ বছর পরিশ্রম করার মতো এবিলিটি আপনার মাঝে থাকে, তাহলে ব্যবসায় নামবেন। নাকি?
অবশ্যই।
দেখেন ১ বছর লেগে থাকলে তখন সে মার্কেটে মোটামুটি একটা প্রভাব বিস্তার করতে পারবে আস্তে, আস্তে।
মানে শেখার যে বিষয়গুলো, এই বিষয়গুলো শিখতে হলে প্রত্যেকটা জিনিস তো একদিনে শেখা সম্ভব না।
হ্যাঁ, ইয়াস, সময়ের ব্যাপার।
যে সমস্যার সম্মুখীন হবে, ওটা তো আপনার একদিনই সবগুলো সমস্যার সম্মুখীন হবে না।
হবে না। হ্যাঁ, হ্যাঁ। মানে ডে বাই ডে একটা নতুন সমস্যা আসবে, ওটার সমাধান করবে।
হ্যাঁ, নতুন সমস্যা আসবে, ওটার সমাধান করতে হবে।
ইয়াস।
এইভাবে ব্যবসায়
ব্যবসা জিনিস সহজ না। কিন্তু এই ব্যবসায় সফল হইতে গেলে সবার আগে যেটা দরকার অভিজ্ঞতা। অভিজ্ঞতা অর্জনের জন্য হলেও মিনিমাম ১ বছর লেগে থাকতে হবে।
আপনি যত ছোট ব্যবসায়ী হোক আর যত বড় ব্যবসায়ী হোক, বাজারের ভিতর যে ফুটপাতে জর্দা বিক্রি করে, ও আপনার বছরের পর বছর ৫-১০ বছর, ১৫ বছর, ২০ বছর যাবৎ ব্যবসা করে, কিন্তু ও এখানে প্রতিষ্ঠিত।
ইয়েস, ইয়েস।
আর যদি ও ৫ দিন বিক্রি করার পরে না আমার এই দেয়া হচ্ছে না, তাহলে হবে না।
হচ্ছে না। তাইলে তো হবে না। ইয়েস,
এমনও ব্যবসায়ী আছে আমাদের বাজারে যে ফুটপাতে জর্দা বিক্রি করে, তারপরেও সে লাখ, লাখ টাকা ইনকাম করে অনেক কিছু করছে। কি কারণে? ওখানেই লেগে আছে।
ইয়েস। ধৈর্য।
ধৈর্য।
ধৈর্য থাকতে হবে প্রচুর ব্যবসায়িক ক্ষেত্রে। দেখেন ভাই কিন্তু অনেক ইম্পোর্টেন্ট কথা বলতেছে। আপনারা এগুলো একটু মাথায় রাখবেন। এগুলা মাথায় রেখে তারপরে ব্যবসা শুরু করবেন। আরেকটা কথা ভাই, ধরেন যে আপনি এই চা নিয়ে যান বা যে কোম্পানির চা নিয়ে ব্যবসা করেন, এরকম কি কখনো হয়েছে যে এই চা নিয়ে গেছেন, এক দোকানে দিছেন উনি বলছে ভালো, অন্য দোকানে দিছেন উনি বলছে খারাপ, এরকম কখনো হয়েছে আপনার?
হ্যাঁ, এরকম তো বলবে, খারাপ না। কিন্তু মনে করেন যে ওটা ইয়া করবে যে মানে ও তো একটা চালায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওই একটা পাতি চালানের কারণে ও এটাকে বলতেছে, "না ভাই এটা তেমন ভালো না।" অথবা অন্য কারো কাছ থেকে ওর বাকি নেওয়া আছে।
ইয়েস, হ্যাঁ।
ঠিক আছে? এই কারণে উনি বলবে যে চা তো আসলে ভাই একই, কিন্তু ওর কাছে ভালো হবে, এর কাছে খারাপ হবে কেন? একই কিন্তু ওর হয়তো বানানোরও মানে চা-টা যে তৈরি করবে এটাতে অভিজ্ঞতার একটু কম বেশি দুজনের থাকতে পারে।
Yes, yes, yes.
এই কারণে বলে।
দেখেন কোয়ালিটি কিন্তু ভালো থাকতে হবে এবং উনি যেটা বলল এক একজনের বানানোর এবিলিটি এক এক রকম।
ঠিক আছে?
আর তাছাড়া ওই যে বাকি থাকে অনেক দোকানদার দেখবেন যে আপনি একই কোম্পানির চা 10টা দোকানদারে দিলে 10 জন কিন্তু ভালো বলবে না, এক একজনের কমেন্টস এক এক রকম হয়।
একেক রকম।
কেউ বলবে লিকার কম হচ্ছে, কেউ বলবে ফ্লেভার কম হচ্ছে। এখন এগুলা কেন হয়? কারণ কিছু মানুষ আছে যারা আপনার কাছ থেকে নেবে না, সে হয়তো অন্য কোনো কোথাও থেকে বাকি নিচ্ছে, অন্য কোথাও তার সে অন্য জায়গা থেকে ব্যবসা করতেছে, আপনারে চিনে না, আপনি নতুন একটা প্রোডাক্ট নিয়ে গেছেন, যত ভালোই দেন সে নিতে চাইবে না বা ব্যাড কমেন্টস করবে। কাজেই এইগুলাও কিন্তু আপনারে আস্তে আস্তে রিকভারি করতে হবে। এখন 10 জনকে চা পাতা দিচ্ছেন, 10 জনকে দিলে 5 জন যদি খারাপ বলে, আপনি মনে করতেছেন না চাটা খারাপ তাহলে করবো না, তাইলে ভাই হবে না, ঠিক না ভাই?
অবশ্যই, অবশ্যই।
আমার ধরেন যে 100 জনের কাছে গেলে যদি আমি 10 জনের কাছে বিক্রি করতে পারি, তাহলে আমি 200 জনের কাছে যাব, তাহলে আমি 20 জনকে দিতে পারবো, আমি 300 জনের কাছে যাব, 30 জনের কাছে দিতে পারবো। এভাবে আগায় যেতে হবে নাকি ভাই?
বিশেষ করে আপনার মাল আপনার পণ্যের কোয়ালিটি যদি ভালো হয়, আপনি কনফিডেন্স এর সহিতই আপনি মানুষের সাথে কথা বলতে পারবেন। যতই বলুক যে ভাই আপনার এই পাতাটা তো ভালো না। কিন্তু আপনি তো জানেন যে ওই মালটা কত বা কিরকম ভালো না মন্দ।
ভালো না মন্দ, হ্যাঁ।
এইজন্য আপনি সব জায়গায় কথা বলতে পারবেন যে না অবশ্যই আমার এই মালটা ভালো।
ইয়েস, ইয়েস। যাই হোক, কাজেই আমরা যারা চা পাতার ব্যবসা করতে চাচ্ছি, আপনারা একটু এই ভিডিওটা ভালো করে দেখবেন।
ঠিক আছে।
ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, এগুলা মাথায় নেবেন, এগুলা বুঝে শুনে তারপর ব্যবসায় নামবেন। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া জিনিসটা শয়তানের কাজ। আপনি সময় নিয়ে ধীরে সুস্থে বুদ্ধিদীপ্ত পরিশ্রম করতে হবে। দুনিয়াটা এখন আগায় গেছে, আর গাধার মতো খাটলে হবে না, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? কাজেই ভেবেচিন্তে ব্যবসায় নামেন এবং যারা অভিজ্ঞ আছে, এই যে আমার এক ভাই যিনি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছে, আপনারা তার কথাবার্তা নিশ্চয়ই শুনলেন। ওনার এই কথাগুলো থেকে আশা করি আপনারা কিছু জানতে পারছেন। তারপর আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো ভাই, যারা নতুন ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে যদি আর ছোট করে কিছু বলে দেন, আমরা শেষ করে দেবো ভিডিওটা।
জি ভাই, যারা নতুন আসতে চান, বললাম তো একটাই যে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ,
ধৈর্য ধরলে অবশ্যই আপনি ধৈর্য ধরে কাজ করলে, শুধু ধৈর্য ধরে যদি চিন্তা করেন যে বসে থাকবো, ধৈর্য ধরে তো বলছে ভাই বসে থাকবো, তাহলে কিন্তু হবে না ভাই।
পরিশ্রম তো করতে হবে। হ্যাঁ, হ্যাঁ,
অবশ্যই ধৈর্য ধরতে হবে, আপনার মাঠে কাজও করতে হবে।
ইয়েস,
আর আল্লাহ তো জানেনই যে আল্লাহ বলছে যে পরিশ্রম করলে তার ফল আল্লাহ দিবেই।
দিবেই, হ্যাঁ, হ্যাঁ। এটাই।
আপনি যদি সারাদিন হাত গুটিয়ে বসে না থেকে যদি পরিশ্রম করেন, দিন শেষে দেখবেন যে আল্লাহ আপনার রিজিকের ফয়সালা আল্লাহ করে দিয়েছে।
ব্যবস্থা করে দেবে। Yes. ঠিক আছে ভাই, কিন্তু চমৎকার কথা বলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের ওহি চা পাতার সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।